আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমার সাথে দেখতেছেন শ্রদ্ধেয় ফারুক ভাই, বড় ভাই। ওনাকে দাওয়াত করছিলাম, উনি আমার কাছে আসছিল এই যে মাইক দিয়ে। এই যে দেখেন, আমার দোকানটা একটু দেখাই দেই পাশে ভাই। এখন আমরা সব সময় যে ব্যাটারিগুলো বিক্রি করতাম আগে, এরা রিপ্লেস দিতে চাইতো না। এরা আমাদের যে শেরপুর জেলা আছে, শেরপুর জেলার ভিতরে বড় বড় ডিলার, এরা রিপ্লেস চাইলে এদের কাছে মানে খালি দুনামুনা করতো, আজকে না কাল, কাল না পরশু, এরকম করতো। কিন্তু উনি আমার কাছে কি করছে, ওনার এইটাই আমার পছন্দ হয়েছে, উনি আমাকে ব্যাটারি দিয়েই রাখছে, রিপ্লেস দিয়েই রাখছে আমারে। মানে ব্যাটারি আমি কখন রিপ্লেস দিব কাস্টমারকে, উনি আমারে অগ্রিম দিয়ে রাখছে 20 পিস করে। যে 20 পিস আপনারে দিলাম, আপনি কাস্টমার আসার সাথে সাথে দিয়ে দিবেন, কোনো চেক চুক করার সময় নাই। কাস্টমার বলবে যেটা নষ্ট, এটা নষ্ট। কাস্টমার যেটা বলবো বাদ, এটা বাদ। কোনো চেক করা, লোড মেশিন দিয়ে ধরার কোনো টাইম নাই। ফারুক ভাই বলছে যে আসলে কাস্টমারকে ঘুরাই দিবে না, 1 মিনিট 5 মিনিট কোনো লেট করার কোনো দরকার নাই। কাস্টমার যেটা বলবে এটা নষ্ট, ডাইরেক্ট সরাসরি এটা পাল্টাই দিবেন, পাল্টাই দিয়ে আমি কোম্পানি দিয়ে দেবো। ফারুক ভাই এই বিষয়ে কিছু বলেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, হারুন ভাইয়ের কাছ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে রিভিউ হারুন ভাইয়ের ছোট ভাই বিয়ে দাওয়াত দিল, আমি চলে আসলাম দাওয়াত পাইয়ে। আর ওনার কথা হলো দাওয়াতে ফারুক ভাই থাকতেই হইব।
মানে
বললো, বড় ভাই বললো, আমি চলে আসলাম।
আমার কোনো মানে ই হয়েছিল না, মানে মনটা একবারে উনি আসার সাথে আমার মনটা ভরে গেছে।
তো দর্শক, আমাদের যে রিপ্লেসের যে সেক্টরটা, বাংলাদেশে কোন কোম্পানি আপনার রিপ্লেসে ঘোরাঘুরি করতে জানি না, অথচ আমাদের রিপ্লেস নাই, এটা আপনারা সবাই জানেন ইতিমধ্যে সারা বাংলাদেশে। কিন্তু আমাদের রিপ্লেস ক্ষেত্রটা একটু ভিন্ন, যে একটা সমস্যা নিয়ে আসলো, আজকে মাল নাই, কালকে আসেন, কালকে মাল নাই, পরশু আসেন, না, এটা না।
সরাসরি।
আমার যত ডিলার আছে আমি প্রত্যেকটা 10টা 5টা করে রিপ্লেস অগ্রিম 20টা দিয়ে রাখছি। যত কোনো সমস্যা হওয়ার সাথে সাথে আমার ডিলারদেরকে, আমার কাস্টমারদেরকে দিয়ে দেয়। এইটা তো হারুন ভাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এটাই, না, আর কোনো কিছু না, ইনশাল্লাহ।
না, আর কোনো কিছু?
উনি যত বাংলাদেশের ভিতরে ব্যাটারি ওনার কাছ থেকে নিয়ে বিক্রি করে, 10 পিস 20 পিস উনি দিয়ে রাখছে, উনি দিয়েই রাখছে রিপ্লেস। কাস্টমার নিবে কখন? নিবারই সময় পাবো না। সোজা কথা, সংক্ষিপ্ত কথা, এর থেকে আর বলার কিছু নাই। বিশ্বাস করলে করেন, না করলে না করেন, এটা আপনাদের কাস্টমারের ব্যক্তিগত ব্যাপার। এছাড়া আর কিভাবে বললে আপনারা বিশ্বাস করবেন? আল্লাহ পাক ভালো জানেন।
ব্যাটারি মানে
আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ব্যাটারি মাইলেজ পাবেন 130 থেকে 160 কিলোমিটারের মাঝখানে পাবেন। সব গাড়িতে সমান চলবে না, 135 চলবে, 100।